নবীজির রওজাকে কবর বলা যাবে কিনা? এর উত্তর হচ্ছে যে ভাই, নবীজির রওজাকে কবর বলা শুধু যাবেই না, বরং নবীজির রওজাকে কবর বলা হচ্ছে সুন্নাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের কবরকে কবর বলেই সম্বোধন করেছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের কবরকে রওজা বা মাজার কোনোটাই বলেননি। কবরকে কবর বলে সম্বোধন করার শিক্ষাটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়েছেন। পবিত্র কোরআনে সূরাতুত তাকাসুরের 2 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত থেকে আমরা জানতে পারলাম যে তিনি কবরকে কবর বলে সম্বোধন করার শিক্ষাটাই আমাদের দিয়েছেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের কবরকে কবর বলে সম্বোধন করতেন বলে অগণিত হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। একটি হাদিস আমি এখানে উল্লেখ করব, সুনান ইবনে মাজাহ শরীফের 3989 নং হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহ রাসূলের সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন উমর ইবনুল খাত্তাবি আন্নাহু খারাজা ইয়াওমান ইলা মসজিদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর রাসূলের মসজিদে গিয়ে দেখতে পেলেন, ফাওয়াজাদা মুআজ ইবনে জাবাল কাঈদান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবকি, যে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াবকি, আল্লাহর রাসূলের কবরের পাশে বসে কান্না করতেছেন। তো এই হাদিস থেকেও আমরা জানতে পারলাম যে সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের কবরকে কবর বলে সম্বোধন করেছেন, তারা রওজা বা মাজার কোনোটাই বলেননি। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পূর্ববর্তী নবীদের কবরকে কবর বলেই সম্বোধন করেছেন, রওজা বা মাজার কোনোটাই আল্লাহ রাসূল বলেননি। সহিহ মুসলিমের 2375 নং হাদিস থেকে আমরা জানতে পারি, মারারতু আলা মুসা লাইলাতা উসরিয়া বি ইনদাল কাসিবিল আহমার। আল্লাহ রাসূল বলেন, আমি যখন মেরাজের রাত্রিতে কাসিবে আহমার নামক জায়গাটা অতিক্রম করি, ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফি কবরিহি, তখন আমি দেখতে পাই যে মুসা আলাইহিস সালাম ফি কবরিহি, তার কবরের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন। তো আল্লাহ রাসূলের এই হাদিস থেকে আমরা জানতে পারলাম তিনিও কবরকে কবর বলে সম্বোধন করেছেন। তো তিনি সাহাবায়ে কেরামকেও এই শিক্ষা দিয়েছেন যে তোমরা কবরকে কবর বলে সম্বোধন করবে। আর এই কারণেই সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের কবরকে কবর বলে সম্বোধন করেছেন। আল্লাহ রাসূলের আরো একটি হাদিস থেকে আমরা জানতে পারি, আল্লাহ রাসূল বলেছেন, আল কবরু ইম্মা রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। আল্লাহ রাসূল বলেছেন, কবরটা হচ্ছে কারোর জন্য জান্নাতের বাগান, আর না হয় কারোর জন্য জাহান্নামের গর্ত। কবরের অভ্যন্তরীণ অবস্থার কথা আল্লাহ রাসূল বলেছেন যে কবরের অভ্যন্তরীণ অবস্থাটা কারোর জন্য জান্নাতের বাগান হয়, আর না হয় কারোর জন্য জাহান্নামের গর্ত হয়। তো আল্লাহ রাসূল এখানেও কিন্তু কবরকে কবর বলে সম্বোধন করেছেন। সুতরাং এতটুকু আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাসূলের রওজাকে শুধু কবর বলা যাবেই না, বরং আল্লাহ রাসূলের কবরকে কবর বলা হচ্ছে সুন্নাহ। কেউ যদি আল্লাহ রাসূলের কবরকে কবর বলে তাহলে তার সওয়াব হবে, নিঃসন্দেহে সওয়াব হবে, এতে কোনো সমস্যা নেই। আমাদের দেশে অনেক মানুষ আল্লাহ রাসূলের কবরকে কবর বলতে ভয় পায়, তারা মনে করে কবর বললে হয়তোবা গুনাহ হবে। তো যাই হোক, এতটুকু আলোচনা থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ রাসূলের কবরকে অবশ্যই কবর বলা যাবে, বরং আল্লাহ রাসূলের কবরকে কবর বলে সম্বোধন করা হচ্ছে সুন্নাহ, আল্লাহ রাসূলের পদ্ধতি এবং সাহাবায়ে কেরামের পদ্ধতি।